হ্যালো বন্ধুগণ, আমি ঋতব্রত, এই প্ল্যাটফর্মে আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রিজনিংয়ের ক্লাস। রিজনিংয়ের ক্লাসে আজকে নিয়ে চলে এসেছি কাউন্টিং ফিগার। সেই কাউন্টিং ফিগারের কীরকম প্রশ্ন আসে সেগুলোই আজকে দেখব। আজকে দেখো প্রতিটা কোশ্চেন রেলে এসেছে, রেলের NTPC, RRB NTPC, RRB NTPC, RRB NTPC এবং সমস্ত কোশ্চেনই আজকে NTPC oriented. এই কোশ্চেন তোমরা যদি পাও তাহলে কতগুলো ট্রায়াঙ্গেল আছে, মানে কতগুলো ত্রিভুজ আছে এটাই জানতে চেয়েছে, প্রতিটা ছবিতে এটাই জানতে চেয়েছে। এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে, এইখানে ছবিতে কতগুলো ত্রিভুজ আছে, এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে, প্রতিটা ছবিতে কতগুলো ত্রিভুজ আছে সেটাই তোমাদের সামনে জানতে চেয়েছে। তাহলে চলে যাব আমাদের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, যদি ধরো তোমাদের এরকম একটা ছবি দেওয়া আছে, এই ছবিতে কতগুলো ট্রায়াঙ্গেল আছে যদি বার করতে যায় তাহলে তোমরা কি করবে? 1 2 3 4, চারটে, তারপরে এই বড় ত্রিভুজ, ছোট ত্রিভুজ এরকমভাবে গুনতে থাকবে। কিন্তু সেই গুনতে গুনতে পরীক্ষার টাইমও চলে যাবে, প্লাস তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। এটার জন্য কিছু বেসিক ট্রিক্স আছে, সেইগুলো তোমাদের মাথায় রাখতে হবে। কিচ্ছু না, ছবি পাবে এরকম বক্সের মধ্যে যতই দাগ থাক আমি জাস্ট নাম্বারিং করব, 1 2 3 4। তাহলে নাম্বারিং কত হলো? চারটে হলো, 1 2 3 4। তাহলে লাস্ট যে বড় নাম্বারটা এলো সেইটা মাল্টিপ্লাই 2, তাহলে কত অ্যান্সার? 8 answer, option A. তাহলে আবারও বলছি, যদি তোমাদের এরকম বক্স থাকে, বক্সের ভেতরে দুটো এরকম দাগ থাকে বা যতগুলোই দাগ থাক, 1 2 3 4 এরকমভাবে নাম্বারিং করবে, যেটা সবচেয়ে বড় নাম্বার আসবে সেইটা ইন্টু 2। যদি ধরো তোমাদের ছবি এরকম দিয়েছে, এইখানে কটা ভাগ করেছি আমি স্যার, নাম্বারিং করব আবার 1 2 3 4 5 6, তাহলে সবচেয়ে বড় নাম্বার কত? 6। তাহলে আমরা করব 6 ইন্টু 2 12। আজকের এই একটা ট্রিক্স অ্যাপ্লাই করে আজকে প্রতিটা কোশ্চেন সলভ করব। দেখো আমাদের সেকেন্ড কোশ্চেন কি বলছে। দেখো আবার একটা ছবি পেয়ে গেছি, ছবিতে জাস্ট নাম্বারিং, সবচেয়ে বড় নম্বর কত? 5। তাহলে 5 ইন্টু 2 আমাদের অপশান ডি রাইট অ্যান্সার। তাহলে কি করছি আমরা, এরকম একটা বক্স যদি থাকে, বক্সের ভেতরে যতগুলোই ভাগ থাক না কেন আমরা প্রত্যেক কটাকে নাম্বারিং করব। নাম্বারিং করে যেটা সবচেয়ে হাইয়েস্ট নাম্বার আসবে সেইটা মাল্টিপ্লাইড বাই 2, সেইটা 2 দিয়ে গুণ করে জাস্ট আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। একই ট্রিক্স, নেক্সট কোশ্চেন। দেখো এই কোশ্চেনটাতে এখানেও একটা বক্স আছে, বক্সের ভেতরে বক্স, এই কোশ্চেনে শুধুমাত্র একটা বক্স ছিল, তারপরে এরকম দাগে বক্সটাকে ভাগ করা হয়েছে। প্রথমে এই বড় বক্স থেকে জাস্ট আমি ছোট বক্সটাকে চিহ্নিত করব। চিহ্নিত করে কাউন্টিং 1 2 3 4, তাহলে সবচেয়ে বড় নম্বর কত এখানে এলো 4, তাহলে 4 × 2 8। এই ছোট বক্স থেকে আমার টোটাল 8খানা ত্রিভুজ বেরোলো, কিন্তু এই বাইরে যে ত্রিভুজগুলো আছে এইগুলোকেও আমাকে গুনতে হবে। তার মানে এটা 9 নম্বর ত্রিভুজ, 10 নম্বর ত্রিভুজ, 11 নম্বর ত্রিভুজ, 12 নম্বর ত্রিভুজ। তাহলে টোটাল আমাদের এই ছবিতে 12টা ত্রিভুজ হলো। আমি কি করলাম আর একবার বুঝে নাও। টোটাল বড় বক্সের ভেতরে একটা ছোট বক্স ছিল। প্রথমে আমরা ছোট বক্সের ভেতর থেকে কতগুলো ত্রিভুজ পাওয়া যায় কাউন্ট করলাম। কাউন্ট কিভাবে করি আমরা? ত্রিভুজগুলোকে নাম্বারিং করি, 1 2 3 4 নাম্বারিং করলাম, যেটা সবচেয়ে বড় নম্বর সেটা দিয়ে 2 দিয়ে মাল্টিপ্লাই করলাম বা গুণ করলাম, তাতে এলো আমার 8। তাহলে এই ছোট বক্সে টোটাল 8খানা ত্রিভুজ আছে। তাহলে বাইরের যে ত্রিভুজগুলো, এটা 9 নম্বর ত্রিভুজ, 10 নম্বর ত্রিভুজ, 11 নম্বর ত্রিভুজ, 12 নম্বর ত্রিভুজ। তাহলে টোটাল হলো আমাদের 12টা ত্রিভুজ। তাহলে চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। দেখো একই ধরনের টাইপ, কিন্তু যা শিখেছি দুটো বক্স এইভাবে জুড়ে দিয়েছে, সেম দুটো বক্স এইভাবে জুড়ে দিয়েছে। সেই বক্সগুলোকে ফার্স্টে চিহ্নিত করব। First box, second box. তাহলে ফার্স্ট বক্সে কতগুলো ত্রিভুজ আছে সেটাকে পাই কিভাবে নাম্বারিং করি? 1 2 3 4, তাহলে এইখান থেকে পেলাম 4 × 2 8। আবার একইভাবে এখানেও আমি নাম্বারিং করব, 1 2 3 4, 4 × 2 8। তাহলে টোটাল আমাদের এখানে ত্রিভুজ পাওয়া গেল এখনো পর্যন্ত 8 + 8। এরপরে দেখো দুটো বক্স যদি জোড়ো, দুটো বক্স জুড়ে দেব, আরো দুটো ত্রিভুজ পাওয়া যায়। সেইগুলো দেখো ভিডিওতে তোমরা খুঁজে পাচ্ছ কি পাচ্ছ না। ফার্স্ট দেখো এই একটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, আর একটা ত্রিভুজ দেখবে, দুটো এক্সট্রা বড় বড় ত্রিভুজ পাওয়া গেছে। তাহলে 16 প্লাস 2, টোটাল অ্যান্সার হবে 18টা। 18 আমাদের অপশান এতে আছে, রাইট মারবো। আর একবার বুঝে নাও যে দুটো বক্স দেওয়া ছিল, দুটো বক্সকে এরকম জুড়ে দিয়েছে। প্রথমে আমরা প্রথম বক্সটাকে কাউন্ট করলাম, কাউন্ট করে পেলাম 8টা। দ্বিতীয় বক্সটাকে কাউন্ট করলাম, কাউন্ট করে পেলাম 8টা। এই দুটো বক্স জুড়ে দিলে তো 8টা 8টা 16টা হয়ে গেল। তারপরেও আরো দুটো বড় ত্রিভুজ পাওয়া গেছে, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, তার মানে 16 প্লাস 2 18টা আমাদের টোটাল ত্রিভুজ আছে এই ছবিতে। এই একই কোশ্চেন এসছে RRB NTPC, তার মানে কতটা সহজ কোশ্চেন আসে RRB-তে তোমরা দেখতে পাচ্ছ। একইভাবে চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি আছে? বক্সের ভেতরে বক্স। আগের কোশ্চেন ছিল দুটো বক্স জুড়ে দেওয়া, কিন্তু তা কোশ্চেন সলভ করবার আগে চলে যাব আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সেই গুরুত্বপূর্ণ তথ্য কি? শুরু হচ্ছে আমাদের লাইভ ব্যাচ। সেই লাইভ ব্যাচ কবে থেকে? মার্চের 1 তারিখ। নোট করে নাও খাতায়, মার্চের 1 তারিখ। সেইখানে আমাদের 0 টু অ্যাডভান্স প্রতিটা কোর্স, চাকরি পেতে গেলে যে সমস্ত কোর্স লাগে, math, রিজনিং, English, GK, GS, প্রতিটা কোর্সের টিচাররা তোমাদের পড়াবে, খুব যত্ন সহকারে পড়াবে। তাই বিস্তারিত তথ্য জানবার জন্য তোমাদের 8961997944 নাম্বারে তোমাদের কল করতে হবে। আর সব থেকে আরও ব্যাপার, মোবাইল অ্যাপটা তোমাদের নামতে হবে। আর মোবাইল অ্যাপের নাম তোমরা জানো, চ্যানেলের যে নাম, মোবাইল অ্যাপেরও সেই নাম, Yourstudy app. যারা 1 তারিখের আগে জয়েন হতে চাও তাদের জন্য আছে সুপার সেল অফার। আরও বিস্তারিত তথ্য জানবার জন্য বোর্ডে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো। তাহলে চলে যাব আজকের কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 5। আগের কোশ্চেনটা কি ছিল? আগের কোশ্চেন ছিল দুটো বক্স জুড়ে দেওয়া। এই কোশ্চেন বক্সের ভেতরে বক্স। তাহলে প্রথমে আমরা ছোট বক্সটাকে কাউন্ট করব। বক্স কাউন্ট করতে গেলে ভেতরে যতই দাগ, সেই দাগগুলোকে আমরা নাম্বারিং করি, 1 2 3 4। তাহলে এই ছোট বক্স থেকে কতগুলো ত্রিভুজ আসবে? 4 × 2, 8টা ত্রিভুজ। এরপরে চলে যাব আমাদের, ভাবো বড় বক্সে, ভাবো ছোট বক্সটা নেই, ভাবো ছোট বক্স নেই, শুধুমাত্র বড় বক্সটা আছে, শুধুমাত্র আমাদের বড় বক্স আছে। বড় বক্সে যদি আমরা নাম্বারিং করি 1 2 3 4, তাহলে বড় বক্স থেকে এলো 4 × 2 8। তার মানে এখানে টোটাল কতগুলো ত্রিভুজ এলো? 8 + 8, 16টা ত্রিভুজ এলো। আগের ক্ষেত্রে দেখিয়েছিলাম যে দুটো বক্স জুড়লে আরো দুটো ত্রিভুজ পাওয়া যাচ্ছে, কিন্তু এইখানে দেখো দুটো বক্স জুড়লে আর কোনো এক্সট্রা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে না, তাই 8 + 8 16 হবে আমাদের অ্যান্সার। একইভাবে একই ট্রিক্স কাজে লাগিয়ে চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে।
এইটা কোশ্চেন আর এই কোশ্চেন একই কোশ্চেন, এখানে দুটো বক্স জুড়েছিলাম, এই কোশ্চেনে তিনটে বক্স জুড়েছি। আশা করছি তোমরা পারবে, ভিডিওটা পজ করে একটু চেষ্টা করো। তাহলে দেখো বক্সগুলোকে কাউন্ট করলাম, ফার্স্ট বক্স, সেকেন্ড, থার্ড। এবার নাম্বারিং, ফার্স্ট বক্সে 1 2 3 4, তার মানে আসলো কত? 4 × 2 8। সেকেন্ড বক্স আবার 1 2 3 4, তাহলে 4 × 2 8। আবার বক্স 1 2 3 4, তার মানে 4 × 2 8। টোটাল তাহলে এখন আমাদের ত্রিভুজ সংখ্যা কত দাঁড়ালো? 8 + 8 + 8। এরপরে আমি বললাম যে বক্স জুড়লে ত্রিভুজ দুটো করে উৎপন্ন হয়। দেখো প্রথম দুটো বক্স যদি আমরা জুড়ি, প্রথম বক্স যদি আমরা জুড়ি, একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ। ফার্স্ট দুটো বক্স জুড়লে আমার দুটো আরো এক্সট্রা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, তার মানে আমরা লিখতে পারি +2। আবার দেখো ফার্স্ট বক্স সেকেন্ড বক্স জুড়লাম, দুটো ত্রিভুজ পেলাম। সেকেন্ড বক্স থার্ড বক্স জুড়বো, আবার একইভাবে একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ, তার মানে টোটাল হলো আমাদের আরো দুটো, তাহলে টোটাল বেরোবে 3 8 24, 25 26, 27 28টা টোটাল আমাদের ত্রিভুজ আছে। আমাদের অপশান এ রাইট অ্যান্সার, আমাদের অপশান এ রাইট অ্যান্সার। একই ট্রিক্স কাজে লাগিয়ে চলে যাচ্ছি আমাদের নেক্সট কোশ্চেন এবং এই ভিডিওর লাস্ট কোশ্চেন। এইটা খুবই সোজা, যতগুলো ভাগ আছে নাম্বারিং করব, সবচেয়ে বড় যে নাম্বারিং সেটা দিয়ে মাল্টিপ্লাই করব, সেটাই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8, তার মানে হবে টোটাল 8 × 2 16, তাহলে আমাদের আসবে অপশান বি 16। আজ ভিডিওটা এখানেই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, প্র্যাকটিস করতে থাকো এবং জয় হিন্দ।